আমিও ডিম ভেজে ফেললাম। অবশেষে রোদের তাপে এমন আগুন ঝরা রোদে মানুষ শুকিয়ে শুটকি হয়ে যাবে ছাদে 1 ঘন্টা রেখে দিলে, আর ডিম কেন ভাজা হবে না? তো চলুন কিভাবে ডিমটা ভাজি দেখে নেই। আমি ছাদে চলে এসেছি, প্রচণ্ড রোদ, মনে হচ্ছে আগুন ঝরছে রোদের সাথে, আর সারা শহর ধাউ ধাউ করছে রোদের তাপে। তো আমি কিন্তু আরও আধা ঘন্টা আগে ছাদে এসে একটা স্টেনলেস স্টিলের ভারী কড়াই রোদে রেখে গিয়েছিলাম, আর এই যে একটু তেলও দিয়ে গিয়েছিলাম। তো আধা ঘন্টা পরে আসবো আবার। একটা ডিমও আমি রোদে রেখেছিলাম, ডিমটা ফ্রিজ থেকে বের করে যেন গরম হয়। ঠান্ডা ডিম কড়াইতে দিলে কিন্তু ভাজা হবে না, সেদ্ধ হবে না। তো কড়াইটা খুবই গরম হয়ে গিয়েছিল, আমি খালি হাতে ধরতেই পারছিলাম না, এমন গরম হয়েছে। তো এই মুহূর্তে ডিমটাও গরম হয়েছে, কড়াইও গরম, ডিমও গরম। তো সেই অবস্থায় আমি ডিমটা ভেঙে কড়াইয়ে ছেড়ে দিলাম। আর আমি এখানে একটা স্টিলের মোটা কড়াই নিয়েছি। স্টিল কিন্তু রোদে বা যে কোনো তাপে খুব সহজেই গরম হয় বা ঠান্ডা হয়। তো ডিমটা দিয়ে আমি 20 মিনিটের মতো অপেক্ষা করে বসেই আছি, ডিম কিন্তু একটু নড়ছে চড়ছে না। এদিকে কড়াই তো খালি হাতে ধরাই যাচ্ছে না। তো ব্যর্থ হয়ে গেলাম। ব্যর্থ হয়ে আমি কড়াই নিয়ে লিফটে করে আবার ছাদ থেকে নেমে বাসায় চলে এলাম। তো ফেসবুক পেজে বা ইউটিউবে অনেকেই দেখায় যে বালুর গরমে বা রোদের তাপে ডিম ভেজে ফেলে, একেবারেই ভুল ধারণা। সেটা হয়তো কোনো মরুভূমির দেশে হতে পারে, আমাদের বাংলাদেশে না। তো অবশেষে ডিমটা ফেলে না দিয়ে আমি চুলায় ভেজে নিলাম।